আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের বাজারে স্বর্ণ সবচেয়ে বেশি বাংলাদেশের রেকর্ড পরিমাণ বাড়ানো হয়েছে। তো আজকে আমরা দেখি স্বর্ণ কিভাবে বিক্রি হয়, ক্রয় করতে গেলে আপনি কিভাবে যাতে না ঠকেন সেটা। সর্বপ্রথম হচ্ছে স্বর্ণের বিশুদ্ধতা দেখে নেবেন, এর পরিমাপটা যাচাই করে নেবেন। এইটা ছাড়া মূল যে জিনিসটা সেটা হচ্ছে যে স্বর্ণের মূল্য, স্বর্ণের মূল্যটা আর বিবিধ কিছু জিনিস আমরা বলে দিব। তো বাংলাদেশের স্বর্ণটা এক তোলা বা এক ভরি বা এগারো দশমিক ছয় ছয় হিসেবে আমরা জানি। কোথাও বলবে যে কত তোলা কত ভরি, তো এটা হচ্ছে আমাদের এগারো দশমিক ছয় ছয় চার, এটা একদম মুখস্থ করে নেবেন। এইটা মানে হচ্ছে আমাদের এক ভরি সোনা। বাংলাদেশের স্বর্ণের দামটা বাংলাদেশ জুয়েলার্স সমিতি, যাকে আমরা বাজুস বলি, তারা নির্ধারণ করে দেয় বিশ্ববাজারের সাথে অ্যাডজাস্ট করে দুই দিন চার দিন এক মাসে সোনার বাজার দর তারা নির্ধারণ করে দেয়। বাজুসের ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো সময় আপডেট তথ্য পেতে পারেন। বাংলাদেশে আমরা বাইশ ক্যারট, একুশ ক্যারট, আঠারো ক্যারট এই তিন প্রকারের ক্যারট এবং হচ্ছে পুরাতন স্বর্ণের জন্য সনাতনী আর চব্বিশ ক্যারটের পিওর স্বর্ণের আমরা বার অথবা বিস্কিট অথবা কয়েন পাবো। এই স্বর্ণের বার, বিস্কিট, কয়েন এগুলো দিয়ে বাংলাদেশে গহনা হয় না, খুব রেয়ার, কারণ এগুলো খুবই নরম। এই জিনিসটা বেসিক জিনিসটা জানলেন। তো দেখেন, প্রতি গ্রাম স্বর্ণের দাম বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাইশ ক্যারট যে স্বর্ণটা ঠিক করেছে ষোলো হাজার সাতশো ছয় টাকা। আগামীকালকে থেকে, আজকে হচ্ছে তেইশ তারিখ, এই যে আমাদের চব্বিশ নয় দুই হাজার পঁচিশ, এখান থেকে কি হবে ষোলো হাজার সাতশো ছয় টাকা প্রতি গ্রাম, সাথে যুক্ত হবে ফাইভ পার্সেন্ট ভ্যাট মানে আট হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, কমপক্ষে ছয় পার্সেন্ট মজুরি মানে প্রায় এক হাজার দুই টাকা। টোটাল যদি হিসাব করি এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে আপনার আঠারো হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা খরচ হবে, আঠারো হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। এইটা একটু স্মরণ করবেন। এখন আসি আমরা এই যে তাহলে এক ভরি এক তোলা এগারো দশমিক ছয় ছয়ের দাম কত হবে? এক গ্রামের টোটাল মূল্যটা দিয়ে যদি আমরা দেখি দুই লক্ষ ষোলো হাজার দুইশো তিরানব্বই টাকা। এটা হচ্ছে একদম লিগালি, এটার মধ্যে ফাইভ পার্সেন্ট ভ্যাট, ছয় পার্সেন্ট মজুরি যুক্ত আছে। তো বাজারে দেখবেন যে এই ভ্যাটটা তারা আসলে নেয় না, ভালো রেপুটেড কোম্পানি হলে অবশ্যই নিবে, আর মজুরিটাও তারা কম নেয়। এখন আসি তাহলে আমাদের শুধু যেই স্বর্ণের দামটা কত হচ্ছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। শুধু স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার আটশো উনষাট টাকা, ভ্যাট হচ্ছে নয় হাজার সাতশো বিয়াল্লিশ টাকা, আর মজুরি হচ্ছে আমাদের এগারো হাজার ছয়শো একানব্বই টাকা। টোটাল এই দুই লক্ষ ষোলো হাজার দুইশো বিরানব্বই টাকা। এইভাবে আপনারটাও আপনি কি করবেন, ভাগ ভাগ করে বুঝে নেবেন যে আপনার স্বর্ণ যেটা আপনি ক্রয় করতেছেন সেটার জন্য কত টাকা কিভাবে খরচটা হচ্ছে।
তো এবার চলে আসি আমরা, তাহলে স্বর্ণ যদি আপনি বিক্রি করতে চান, বিক্রি করতে চাইলে বাংলাদেশের নিয়ম হচ্ছে যে স্বর্ণটা আপনি ক্রয় করেছেন সেটা থেকে পনেরো শতাংশ আমরা বাদ দিব। এটা ওজনে বাদ দিতে পারি অথবা মূল্যে, যেটাতেই বাদ দেন একটা হবে, তবে যে কোনো একটা বাদ দিব, দুইটা না। এক্ষেত্রে মানুষ অনেক ঠকে, কারণ এটা তারা কি করে দোনোটাই নিয়ে নেয়। যারা একটু জানে না, বুঝে না, সহজ সরল মানুষ থেকে তারা ওজনে কমায়, আবার মূল্য থেকে কমায়। আপনি শুধু একটাতে তাদেরকে কম করতে দিবেন। আর এই পনেরো পার্সেন্টটাও সবসময় ঠিক থাকে না, বাজুসের ওয়েবসাইট থেকে দেখে নেবেন, কখনো সতেরো পার্সেন্ট, কখনো বিশ পার্সেন্ট, কখনো তেরো পার্সেন্টে চলে আসে। তো আজকে পর্যন্ত পনেরো পার্সেন্ট, তো এই পার্সেন্টটা ঠিক করে নেবেন। তাহলে এই স্বর্ণ বিক্রির ক্ষেত্রে আমরা লস কিভাবে করি দেখেন, পনেরো পার্সেন্ট আমার বাদ গেল, তার মানে আজকে যদি আমি এক লক্ষ চুরানব্বই হাজার আটশো উনষাট উনসত্তর যে উনষাট টাকা দিয়ে ক্রয় করি, এর পনেরো পার্সেন্ট হচ্ছে আমার উনত্রিশ হাজার দুইশো আঠাইশ টাকা। এ টাকাটা আমার বাদ গেল, তার মানে আমি পিওর স্বর্ণ আজকের বাজারেও যদি বিক্রি করতে যাই এক ভরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো একত্রিশ টাকা পাবো। আপনি ক্রয় করছেন কত? এটা দিয়ে ক্রয় করেন নাই, আপনি ক্রয় করছেন এই যে দুই লক্ষ ষোলো হাজার দিয়ে। এখানে ভ্যাটটা অটোমেটিক বাদ যাবে, এখানে আপনার যে মজুরি অটোমেটিক বাদ যাবে। তাহলে এখন আমরা আসি, আপনি লস করতেছেন কত? আপনি কিনছিলেন, ধরেন যে আজকে এটা কিনলেন আর কালকেই যদি বিক্রি করেন সেক্ষেত্রে এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো একত্রিশ টাকা পাবেন। তাহলে মোটামুটি আপনার পঞ্চাশ হাজার ছয়শো একষট্টি টাকা লস। এখন আপনি এই স্বর্ণেতে বিনিয়োগ কি করবেন? তাহলে স্বর্ণে বিনিয়োগ করলে স্বর্ণের বার কিনতে হবে বা বিস্কিট কিনতে হবে, যেগুলাতে আপনার মেকিং চার্জ নাই, যেগুলাতে আপনার ভ্যাট নাই, ওইটা কিনলে আপনার লাভবান হবে। তো যারা দেশের বাইরেও আছেন স্বর্ণ ক্রয় করে রাখতে চান, আপনি বিস্কিটগুলা ক্রয় করবেন। স্বর্ণের ক্ষেত্রে এখন আসি, যাচাইটা খুবই গুরুত্বপূর্ণ। স্বর্ণ যে বাংলাদেশে বাইশ ক্যারেট বলে একুশ ক্যারেটের স্বর্ণই আপনাকে দিয়ে দেয়। আর যাচাই করার ক্ষেত্রে হলমার্কটা দেখে নেবেন। হলমার্ক মানে হচ্ছে ওই স্বর্ণের মধ্যে খুবই ক্ষুদ্র করে দেখবেন যে আপনার নাইন ওয়ান সিক্স লেখা আছে, তার মানে এটা বাইশ ক্যারেট। আর যদি কোনো মেশিনে আপনি এগুলো যাচাই করেন তাহলে সেখানে কিছু বুঝবেন না, শুধু এই ইউ পরিমাণ দেখবেন, এইটা আপনার এই যে একানব্বই দশমিক ষাট পার্সেন্ট আছে কিনা, মানে একশোর মধ্যে একানব্বই পয়েন্ট ষাট যদি গোল্ড থাকে তখনই এটা হলমার্ক করা হয় যে এটা হচ্ছে আমার বাইশ ক্যারেটের। আর আপনার যদি তারপরও ডাউট থাকে তাহলে স্বর্ণগুলো বেশি ক্রয় করলে বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেডে নিয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকায় তারা আপনাকে হলমার্ক করে দিবে। আর অবশ্যই যে দোকান থেকে ক্রয় করতেছেন স্বর্ণের রসিদটা কিন্তু অবশ্যই অবশ্যই রাখবেন। আর আমরা আগামী ভিডিওতে আরও স্বর্ণের হিসাবগুলা ধারাবাহিক একটা স্বর্ণের আমরা সিরিজ নিয়ে আসবো। এটা হচ্ছে তাহলে আমাদের পার্ট ওয়ান। এইভাবে আমরা আর যারাই এই এই পাতাটা চান এটা আমরা আমাদের ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।